আসলে আমরা সবাই জানি শরীর কিভাবে সুস্থ রাখতে হয়, তারপরও আমরা কিন্তু সেই কাজটা করি না। ওই অবহেলা খাওয়া, তারপর আসলে অনিয়মিত ঘুম, সবকিছুর কারণে কিন্তু আমরা অসুস্থ আর রোগ বেশি আমাদের হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার পুচু একদম ভোর উঠে পড়ছে, মানে 5টার থেকে ও জেগে আছে। আমি তো মানে ঘুমাচ্ছি, একবার জাগছি। তো এই করে করে ভাবলাম যে যা, ছেলে যেহেতু উঠেই পড়ছে তো আর শুবই না, ছেলেকে নিয়ে যাই একটু বাইরে গিয়ে ঘুরে আসি। এত সুন্দর একটা আবহাওয়া ছিল, কুয়াশা ভরা। তো অনেক সকালেই ইচ্ছা ছিল বের হব, কিন্তু যদি আবার বাবু ঠান্ডা লেগে যায় এই জন্য একটু বেলা হয়ে 6টার সময় আমি বের হয়ে পড়ছি। তার ভিতরেও এত বেশি কুয়াশা, কিন্তু ভালো লাগতেছিল অনেক। কুয়াশা থাকলে কি হবে, মানে বাইরে বেরোলে মনে হচ্ছে একটু অন্যরকম একটা আবহাওয়া। এরকম আবহাওয়াতে ঘুরতে কিন্তু ভীষণ ভালো লাগে। কিন্তু ওই যে আমার ছেলেটা একটু ঘুমায় থাকে, তো এই কারণে আর ওই ছেলে নিয়ে ভোরবেলা বেরোনোই হয় না। তো আজকে সুযোগ পাইছি, তো আজকে কাজে লাগাই নিলাম। আর আমার তো সব বাইরে বের হলেই এই শাক পাতা দেখলে আমার এত লোভ লাগে, মনে হয় যেন সব তুলে নিয়ে যাই, মানে একদম কিনে নিয়ে যাই। তো কিন্তু ওই যে বাছাবাছি করা তো বিরাট একটা ঝামেলা না, মানে যেদিনকেরটা সেদিনকে না খেলেও আবার নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই কয়টা শাক আমি কিনে নিলাম, যেহেতু সকালে একদম ফ্রেশ ফ্রেশ নিয়ে বসছে। পরে আবার আমরা রিক্সা চড়ে বসলাম। আর সবাই অনেক বেশি ব্যায়াম করতেছে, তাও বেশ ভালো লাগে। আসলে মানুষের শরীর নিয়ে মানুষ কত চিন্তিত, তাই না? আর আমরা মানে রাত করে খাচ্ছি আর বেলা করে ঘুমাচ্ছি, মানে শরীরের দিকে কোনো খেয়াল নেই। কিন্তু যারা একটু মেনটেন করে চলে তারা কিন্তু ঠিকই সকালবেলা উঠে হাঁটাহাঁটি করে। আর আমরা আলসে, এত আলসে, বাপরে বাপ কি বলবো। আর এই জায়গাটা কত সুন্দর লাগতেছে একদম, মানে সূর্যটা মাত্র উঠছে, তারপরে কুয়াশা। তো আমার ছেলেকে বলতেছিলাম তুমি রোজ আসবা, আর তাহলে আম্মু তোমাকে রোজ এরকম ভাবে বাইরে ঘুরতে নিয়ে আসবে। পরে আমরা একটু রিক্সা থেকে নেমে গেলাম। এই জায়গাটা দেখলাম যে বেশ অনেকে হাঁটাহাঁটি করতেছে। তো এই জায়গাটা গাড়িটা খুব কম আসে, তো বাচ্চাদের নামা যায়, মানে খুব ভয় লাগে না আর কি। তো আমি আমার ছেলেকে নিয়ে নামতেছিলাম, আর দেখেন আমার ছেলে কি পড়ছে, মানে এটা ছাড়া ও কিছু পরবে নাই। বললাম বাবা একটু তো বড়, তুমি এটা আজকে নাই পরো, আর সামনের বছর কি ভালোভাবে তোমার গায়ে হবে না, আসলে এটাই পরবে। আর পরাইও বেশ ভালোই করছি, কারণ বাইরে ওর জন্য অনেক বেশি ঠান্ডাও ছিল, বাতাসও ছিল। তো এটা পরাতে আমার একটু সুবিধাই হয়েছে।
বাবা,
আর আমারও বেশ হালকা হালকা একটু শীত লাগতেছিল, এই জন্য ভাবলাম যে একটু আমিও চাদর পরি। কিন্তু বাসাতে কিন্তু বেশ গরম, মানে ফ্যান চালানোর মতন অবস্থা হয়ে গেছে, এত গরম।
বাবা,
আর বেলা উঠতে উঠতে মনে হচ্ছে কি অবস্থা, মানে ধুলা আর খড়খড়ে, মনে হচ্ছে শরীর মুখ টানতেছে, মানে একটা কিরকম একটা আবহাওয়া না।
পুচুরে তাকাতে বল। পুচু, পুচু,
তো এখানে ব্যাস আমি আমার ছেলের সাথে একটু লুকাচুপি খেলা শুরু করে দিচ্ছি।
মা কই গেছে?
আমি আমার ছেলেকে ভাবছিলাম যে মা খুঁজে পাবে না, কিন্তু কি চালাক আমার ছেলে, মানে ও বুঝে ফেলছে মা গাছের আবডালে রয়েছে, আর বসবে না কেন। পাশ থেকে আমি একটু মানে আমাকে দেখা গেছিল, মানে টুক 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 করে আবার আমার কাছে যাচ্ছে। আমি ওকে বলতেছিলাম মিউ।
তো সবার ব্যায়াম করা দেখে আমি আমার ছেলেকে বলতেছিলাম, নাও এভাবে তুমি আর আমি আসলে ব্যায়াম করি। তো সে মহা খুশি। আর জানেন, বাসায় এসে আমার ছেলে এরকম ব্যায়াম করে দেখাচ্ছিল। এমনিতে তা তোমার যে ফিগার, তুমি খাও না শুকনা, তারপর তোমার আর ব্যায়াম করতে হবে না বাবা। তারপর আমি আর কি করব, আমি একটু ব্যায়াম করার উপশিলা একটু হাঁটলাম, কিন্তু আসলে হয় না এভাবে বাচ্চা খেয়াল করা আর ব্যায়াম করা। আর একদিন করে বা আমি আবার কি করবো, আমি এটা ভাবতেছিলাম। আমি যেটা আলসের ঢেকি, তো আমার দ্বারা আসলে এগুলো একদমই হয় না। আমার ইচ্ছা ছিল একদম শীত পড়বে, খুব কনকনে ঠান্ডা পড়বে, তো সেদিনকে একটু আমি বেরোবো, একটু বাবুকে নিয়ে এভাবে ঘুরবো। কিন্তু আবার ওই মায়ার আগে ছেলে যদি আবার ঠান্ডা লেগে যায় তখন মানে ঠান্ডার ভয়। আর বাচ্চাদের ক্ষেত্রে তো মানে খুবই একটা সাবধানতা রাখতে হয়, কখন না জানি ঠান্ডা লেগে যায়, একটুতে একটু কিছু হলেই ওদের ঠান্ডা লেগে যায়। মানে এই জিনিসটা খুবই একটা ভয়ের কাজ কিন্তু মায়েদের। তো আমার বাবুকে আমি সেই জন্য বাইরে সকালবেলা কুয়াশা আমি লাগাই না বলতে গেলে, যখন ওঠে তখন একটু রোদ কুয়াশা মানে রোদ বাতাস যেটা লাগুক আর কি। তো এখানে একটু আমরা বিশ্রাম নিব। আমি একটু লাল চা খুঁজতেছিলাম, কিন্তু এখানে কোনো চাই নাই বলতে গেলে। যেখানে চা মানে নিয়ে বসে বা সবগুলো রয়েছে না, ওদের ওইগুলো নাই, মানে এত সকালে ওরা বসেনি। তো একটু ইচ্ছা হইতেছিল চা খেতাম বসে বসে, একটু খুব ভালো লাগতো। পরে আর পেলাম না। পরে ভাবলাম যে যাই বাসায় গিয়ে চা বানাবে, তখন ওখান থেকে চা খেয়ে চলে আসবো। কিন্তু যেতে যেতে ছেলে আবার কি একটা বায়না করে বসলো, মানে ওর এখন ক্ষুধা লাগছে। তো সে আমাকে বলবে না যে মা আমার ক্ষুধা লাগছে বা কি। তো আমি তো ভাবছি যে ওকে আমি বাসা থেকে খাওয়াই নিয়ে আসছি, দুধ খাইয়ে নিয়ে আসছি, হয়তো ওর ক্ষুধা লাগেনি, বাসায় গিয়ে আবার একটু কিছু খাওয়াই দেবো, হয়ে যাবে। কিন্তু আমার ছেলে আমার উপর বেজায় রাগ করছে, মানে আমি কেন ওকে কিছু না কিনে দিয়ে একটু রেস্টুরেন্টে না নিয়ে গিয়ে কেন আমি হচ্ছে ওকে বাসায় নিয়ে চলে আসতেছি। মানে তার মুখটা যদি একটু দেখতেন, মানে এত বেজায় হয়েছিল না, বলতেছে যে মা আমাকে কিছু খাওয়াও, বা বলতেছে না খাবো না, মানে কিছুই বলছে, তার মনটা একদম খারাপ হয়ে গেছে। পরে আমি বললাম তুমি বলবা তো আম্মুরে যে তোমার খিদে লাগছে, তারপর তো মা নিয়ে আসবে এখানে তোমার। পরে আমরা একটু চা, আদা চা অর্ডার দিলাম, একটু খেলাম সকালবেলা, একদম ফ্রেশ হয়ে গেছে মনটা। আর ছেলের জন্য পরোটা আর ডাল নিলাম, কারণ ও এই ছাড়া তো কিছু খাবে না, কিন্তু তাও খেলো না। মানে হয় না বাচ্চা কাচ্চা আসলে যতটুকু বায়না করে তার চাইতে নষ্ট বেশি করে। তো আমার ছেলে ওরকম এমনিতে খায় না, তারপর যেটুকু দিই একটু জোর করে খাওয়ানোর চেষ্টা করছিলাম, সেটাও সে খায় না। তো আমাদের আজকে সকালটা বেশ এভাবেই গেল, খুব ভালো একটা সকাল গেল একদম শুরু থেকে। তো সবাই দোয়া করবেন, আর অবশ্যই পেজটা কিন্তু ফলো দিতে ভুলবেন না। যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই বলবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।